আমার বাংলাদেশ হয়ে যাবে আফগান, ভেবে থাকো যদি তবে ভুল হবে। আমার বাংলাদেশ বানাবে ভিয়েতনাম, ভেবে থাকো যদি তবে ভুল হবে। আমার বাংলাদেশ আবার পাকিস্তান ফিরে যাবে ভাবো যদি ভুল হবে। আমার বাংলাদেশ ভারতের সেবাদাস, ভেবে দেখো যদি তবে ভুল হবে। এই বাংলাদেশ কি ভারতের সেবাদাস হবে? বাংলাদেশের ভারতকে মনে রাখতে হবে যে ভারতের মদতপুষ্ট ফেসিবাদী সরকার আর বাংলার জমিনে নেই। বাংলার জমিনে বসে আছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বিপ্লবী সরকার। আমার বাংলাদেশ ভারতের সেবাদাস, ভেবে থাকো যদি তবে ভুল হবে। এটা বাংলাদেশ, এটা সিকিম নয়, এটা বাংলাদেশ, এটা ভুটান নয়। গানেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়। সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। সিনেমা বাংলাদেশ, জিনেমা বাংলাদেশ, বাংলাদেশ के कोई कम नहीं, सारे दुनिया को देख लाएगा बांग्लादेश, हम भी किसी से कम नहीं। আমার বাংলাদেশ হয়ে যাবে আফগান, ভেবে থাকো যদি তবে ভুল হবে। আমার বাংলাদেশ বানাবে ভিয়েতনাম, ভেবে থাকো যদি তবে ভুল হবে। আমার বাংলাদেশ আবার পাকিস্তান ফিরে যাবে ভেবে যদি ভুল হবে। আমার বাংলাদেশ ভারতের সেবাদাস, ভেবে থাকো যদি তবে ভুল হবে। ওগো জনম দুঃখিনী এক জননীর মা, এক 16 কোটি আছে সন্তান, কিছু খ্রিস্টান, কিছু হিন্দু, বৌদ্ধ আর অগণিত মুসলমান। যদি ধর্মের নামে কোনো সন্ত্রাসবাদ জাগে, এখানে হবে না তার ঠাঁই। বাংলাদেশে এখন ইসকনের সন্ত্রাসী কার্যক্রম শুরু হয়েছে। আমাদের সাইফুল Islam আলিফ ভাইকে নির্মমভাবে তারা হত্যা করেছে। এই ধরনের সন্ত্রাসী ইসকন সংগঠনকে অনতি বিলম্বে নিষিদ্ধ করা হোক। যদি ধর্মের নামে কোনো সন্ত্রাসবাদ জাগে, এখানে হবে না তার ঠাঁই। যদি নিরপেক্ষতা রূপে ধর্মহীনতা জাগে, তাকেও ফেরাবো আমরাই। এটা বাংলাদেশ, এ তো ইরাক নয়, এটা বাংলাদেশ, এটা কাশ্মীর নয়। গানেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়। সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। সিনেমা বাংলাদেশ, জিনেমা বাংলাদেশ, বাংলাদেশ के कोई कम नहीं, सारे दुनिया को देख लाएगा बांग्लादेश, हम भी किसी से कम नहीं। ওগো দুশ্মন, জানি তুমি তাক করে বসে আছো, ওপারে তোমার বন্ধু। দেখো এপার তাকিয়ে দেখো, আমরাও জেগে আছি পেতে রেখে 16 কোটি বুক। তুমি পারবে না কেড়ে নিতে আমার সে স্বাধীনতা, রক্তে দিয়েছি যার দাম। এখানে আছে আমার জীবন মরণ, আর এখানে আমার Islam. ওগো দুশ্মন, জানি তুমি তাক করে বসে আছো, ওপারে তোমার বন্ধু।
দেখো এপার তাকিয়ে দেখো আমরাও জেগে আছি, পেতে রেখে 16 কোটি বুক। তুমি পারবে না কেড়ে নিতে আমার সে স্বাধীনতা, রক্তে দিয়েছি যার দাম। এখানে আছে আমার জীবন মরণ, আর এখানে আমার Islam. এটা বাংলাদেশ, এ তো সিরিয়া নয়, এটা বাংলাদেশ, এটা ভুটান নয়। গানেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়। সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। सीने में बांग्लादेश, जीने में बांग्लादेश, बांग्लादेश के कोई कम नहीं। सारे दुनिया को देख लाएगा बांग्लादेश, हम भी किसी से कम नहीं। জানি ঘরেও শত্রু আছে, ওরা প্রভুদের কাছে দেশ আমার বেচে দিতে চাই। ওরা হবে না সফল আর প্রজন্ম সোচ্চার লাল সবুজের পতাকায়। মোরা খাই বা না খাই, কিছু পাই বা না পাই, তবু রক্ত বিলাতে নির্ভয়। শ্রেণী ধর্ম নির্বিশেষে থাকবো না গর্বে সে স্বদেশের যদি কিছু হয়। এটা বাংলাদেশ, সিংকিয়াং নয়, এটা বাংলাদেশ, মিন্দানাও নয়। গানেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়। সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। গানেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়। সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। सीने में बांग्लादेश, जीने में बांग्लादेश, बांग्लादेश के कोई कम नहीं। सारे दुनिया को देख लाएगा बांग्लादेश, हम भी किसी से कम नहीं। এত সবুজ শ্যামল, এত সুন্দর মনোহর দেশ জাতি পৃথিবীতে নাই। একে বিশ্বাসে ভক্তিতে জ্ঞানে আর শক্তিতে পূর্ণতা দেব আমরাই। কারো করুণা ভিক্ষা নয়, গোলামি চুক্তি নয়, দাঁড়াবো নিজেরা নিজে পাই। সেই কালো হাত কেটে দেব, বিষ দাঁত ভেঙে দেব, কেড়ে নিতে যদি কেউ চাই। এত সুন্দর সবুজ শ্যামল মনোহর দেশ জাতি পৃথিবীতে নাই। একে বিশ্বাসে ভক্তিতে জ্ঞানে আর শক্তিতে পূর্ণতা দেব আমরাই। কারো করুণা ভিক্ষা নয়, গোলামি চুক্তি নয়, দাঁড়াবো নিজেরা নিজে পাই। সেই কালো হাত কেটে দেব, বিষ দাঁত ভেঙে দেব, কেড়ে নিতে যদি কেউ চাই। এটা বাংলাদেশ, এটা সিরিয়া নয়, এটা বাংলাদেশ, এটা লিবিয়া নয়। গানেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়। সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। सीने में बांग्लादेश, जीने में बांग्लादेश, बांग्लादेश के कोई कम नहीं। सारे दुनिया को देख लाएगा बांग्लादेश, हम भी किसी से कम नहीं। अस्सलाम।